নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় YouTube channel Maa Tara Engineering Workshop. তো আপনাদেরকে আমরা যেমন ডেলি ডেলি ইনফরমেশান এবং ডেলি ডেলি ভিডিও দিয়ে রাখি, তো সেরকম আজ নতুন ভিডিও এবং নতুন ইনফরমেশান নিয়ে এসেছি আপনাদের কাছে। তো দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের রোস্টার আমার কিন্তু রেডি হচ্ছে এবং জোর কদমে কাজও চলছে। আর তাছাড়া দেখতে পাচ্ছেন যে নেকেড রোস্টার, এই রোস্টারগুলি পুরো পুরোই লোডিং হচ্ছে আমার গাড়িতে, দেখতে পাচ্ছেন। তো এগুলো আমার পুরোপুরি এই কাস্টমারের বাড়িতে মেশিনগুলো পৌঁছে যাবে। দেখতে পাচ্ছেন কীভাবে একদম লোডিং করানো হচ্ছে, গাড়িটাকে পুরো লাগানো হয়েছে, একদম পুরো লোডিং করা হবে।
কি
দেখতে পাচ্ছেন। তো এরকমই ছোটোখাটো বিজনেস আইডিয়ার জন্য যদি কন্ট্যাক্ট করার থাকে তো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের নাম্বার দেওয়া আছে এবং কন্ট্যাক্ট নাম্বার বি দেওয়া আছে। আর নতুন যদি থাকেন তো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর ছোটোখাটো বিজনেস আইডিয়ার জন্য অবশ্যই আমার সঙ্গে কথাবার্তা বলুন এবং মেশিন সম্বন্ধে জেনে বুঝেই আপনি মেশিন অর্ডার করুন। দেখতে পাচ্ছেন সমস্ত রকমের মেশিনের কাজ চলছে আর মেশিনের লোডিং করাও কাজ চলছে, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন সাড়ে দশ ফিট নেকেড রোস্টার লোডিং হচ্ছে। মেশিনগুলো চলে যাবে একদম পুরোপুরি কাস্টমারের বাড়িতে। দেখতে পাচ্ছেন কত ফিট বড় গাড়ি এসছে, এটা দুটা গাড়ি আছে একসাথে। দেখতে পাচ্ছেন কিভাবে পুরো মেশিনটাকে লোডিং করানো হচ্ছে।
আমরা তুলে পড়া আমরা তুলছি, তোরা ঠেললি
দেখতে পাচ্ছেন আমার লাইভ যেটা আপনাদেরকে দেখাচ্ছি, পুরো মেশিনটা লোডিং হচ্ছে। তো এরকমই যদি আপনারও মেশিন লাগে তো অবশ্যই তার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং মেশিন সম্বন্ধে জানুন, মেশিন সম্বন্ধে বুঝে পড়ে আপনি মেশিন অর্ডার করুন। তো দেখতে পাচ্ছেন পুরো পুরো বড় প্ল্যান বসানোর চিন্তাভাবনা চলছে যে যে কাস্টমারটা নিচ্ছে মেশিনটা। তো এরকমই যদি আপনারও কোনো চিন্তাভাবনা থাকে তো তার জন্য এই যে দেখতে পাচ্ছেন ইউটিউব চ্যানেল, ইউটিউব চ্যানেলে আপনি যোগাযোগ করুন। এই যে নাম্বার দিয়ে আছে, যে কোনো নাম্বারে আপনি কল করুন। তো দেখতে পাচ্ছেন এরকমই ইনফরমেশান নেওয়ার থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন। আর তো এরকমই ছোটোখাটো বিজনেস আইডিয়ার জন্য ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব রাখুন। দেখতে পাচ্ছেন ওয়ার্কশপ পুরোপুরি মেশিনের কাজ চলছে, সব মেশিনগুলো লোডিং হবে। তো আজকের ইনফরমেশান এই পর্যন্তই। তো নিয়ে আসবো এক নতুন ভিডিওর সাথে। তো নমস্কার বন্ধুরা, এবং পুরো ভিডিওটাকে দেখুন স্কিপ না করে কিভাবে লোডিং করা হচ্ছে।
দেখতে পাচ্ছেন পুরো লোডিং চলছে।
হাতে লাগলো নাকি?
জল জল লাগে জল জল।
চলো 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 চলো।
জল উঠে দিলি।